নমস্কার বন্ধুরা, Nayna kitchen Village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি Potol Fish curry বানাবো, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখুন। এই দেখুন, প্রথমে আপনাদের মাছটা দেখিয়ে দিই। এই দেখুন, এই মাছগুলোকে আমরা এদিকে পটল মাছ বলি, আপনারা কি নামে জানেন যা বলতে পারবো না, আপনারা কমেন্টে প্লিজ জানাবেন। আর এই মাছগুলোর ভেতরে কিন্তু একটাই কাঁটা, আর এর টেস্ট কিন্তু খুবই ভালো। এই দেখুন মাছগুলো, প্রত্যেকটা কিন্তু একই সাইজের মাছ। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। মাছগুলোকে আমি ভালো করে বেছে নিচ্ছি। এই মাছগুলোতে কিন্তু একদমই আঁশ নেই। এই যে মাছের কানকোটাকে কেটে দিচ্ছি। তারপর তার ভেতরে যেটুকু আঁত আছে ওগুলোকে বার করে দিচ্ছি। মাছগুলো একদম আঁশ নেই, তাও আমি একটু বটি দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। মুরগিটা চলে এসেছে মাছ খাওয়ার জন্য। এইভাবে আমি সবগুলো মাছ বেছে নেব। আমার মাছগুলো বাছা হয়ে গেছে, এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিব। কি গো বাবা? হ্যাঁ, মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্নার কাছে যাচ্ছি। চলো, আমি চলে এসেছি মাছগুলো ধুয়ে। এখন মাছগুলোকে ছুরি দিয়ে একটু করে কেটে দিব। এরকম করে ছুরি দিয়ে তার উপরে একটুখানি ঘষে দিলেই কেটে যাবে। মাছগুলো যেহেতু আমি গোটা রান্না করব, তাই জন্য মাছের ভেতরে যাতে নুন হলুদ মশলা খুব সুন্দরভাবে ঢোকে, তাই জন্যই এরকম কেটে দেওয়া। দু সাইডেই একই রকম ভাবে আমি একটু ছুরি দিয়ে কেটে দেব। সবগুলো মাছ আমি কেটে নিয়েছি এইভাবে, দেখুন এই যে এইভাবে কেটে নিয়েছি সবগুলো মাছ। এখন মাছগুলোতে আমি নুন হলুদ লেবু ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লেবুর রস একটা অর্ধেক লেবুর রস আমি মাছে দিয়ে দিলাম। এখন সবকিছু ভালো করে মাখিয়ে নেব।
মাছের ভেতরটাকেও ভালো করে নুন হলুদ আর লেবুটা মাখিয়ে নিতে হবে। মাছে নুন হলুদ লেবু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। মাছটাকে ভাজার জন্য আমি কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। এখন সর্ষের তেল দিয়ে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। তেলটা গরম হোক, তারপরে মাছটা দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে মাছগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু আমি গোটা রেখেছি তাই জন্য মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে গেছে, মাছটা আমি উল্টে নিয়েছি। অপর পাশটাও লাল হয়ে যাক, তারপর আমি নামিয়ে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এখন Potol Fish curry বানানোর জন্য আমি কি কি নিয়েছি আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। গোটা গরম মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুনের বাটা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, আর এখানে গরম মশলার গুঁড়ো আছে, আর এখানে টমেটো সস লাগছে। আজকে ফিশ কারিতে টমেটো সস দিয়ে বানাবো। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপরে আমি গুঁড়ো গরম মশলাটা দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন তাতে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব, তারপরে আমি আদা রসুন বাটা দেব। বাগানের গাছগুলো ভাঙবি না, সাবধানে খেলা করো।
পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এখন বাকি মশলাগুলো এতে দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবকিছু আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে যতক্ষণ না সম্পূর্ণ তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে একটু বাতাস দিচ্ছে, রান্না করতে একটু অসুবিধে হচ্ছে, মেঘও উঠিয়েছে অনেক। মশলাটা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন। এখন আমি টমেটো সসটা একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, টমেটো সসটা এখন আমি দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নেব, তারপর আমি জল দিয়ে দেবো। টমেটো সসটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো দেবো। রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছে, সবকিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে যাচ্ছি। গরুটা ভিজে যাচ্ছে, গরুটাকে একটু উঠিয়ে দিই, তারপর রান্নাটা করব। গ্রেভিটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মেঘ উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। একটু ঝোলটা আমি মেরে দেবো, এত ঝোল রাখবো না, আমি একটু মাখা মাখা করবো তরকারিটা। আর একটু প্রায় হয়ে এসেছে তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে আমি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে তরকারিটা নামিয়ে নেব। গরম মশলাটা একটু মিশিয়ে দিই। তরকারিটা আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আমি তরকারিটা এরকম একটু মাখা মাখা রেখেছি, এই তরকারিটা একটু মাখা মাখাই ভালো লাগে খেতে। Potol Macher curry আমার একদম রেডি। এখন আমি ভাত নিয়ে আসি, আপনাদেরকে বলবো টেস্ট করে কেমন লাগলো।
আমি ভাত নিয়ে চলে এসেছি, তরকারিটা টেস্ট করব। বাচ্চাগুলোকেও নিয়ে চলে এসেছি। এ হলো আমার মেয়ে, এই হলো আমার ভাসুরের ছেলে। আমি তরকারিটা থালাতে নিয়ে নিচ্ছি, গ্রেভিটাও একটু নিয়ে নিই। মামুন কাঁটা ছাড়িয়ে দিই, কাঁটা তো নেই, একটা কাঁটারই মাছ, একদম কাঁটা নেই মাছটাতে। নাও খাও সায়ন, খাও। তরকারিটা কেমন হয়েছে সায়ন? দারুণ হয়েছে। মামন তোমাকে ভালো লেগেছে? আর একটু নাও সায়ন, মামুন একটু নাও। ভালো লেগেছে। তরকারিটা খুব সুন্দর হয়েছে আর একদম একটু নতুনত্ব আছে, কারণ আমি সসটা দিয়ে রান্না করেছি। আপনারা এইভাবে একবার সস দিয়ে রান্নাটা করুন potol Macher curry, দেখবেন ভীষণই টেস্টি হবে খেতে। রান্নাটাও আমার হয়ে গেছে আর বৃষ্টিটাও চলে এসেছে। ওই বাগান থেকে না এলে কিন্তু একদম ভিজে যেতাম, আর ওখানে রান্না করা যেত না। ভালোই বৃষ্টি হচ্ছে। potol Macher কারিটা ভীষণই ভালো হয়েছে, ভীষণই টেস্টি হয়েছে খেতে, আর একদম নতুনত্ব একটা রেসিপি। আর সসটা দিয়েছি বলে আরো টেস্টটা ভালো হয়েছে। আপনারা প্লিজ এইভাবে একবার সস দিয়ে potol Macher কারিটা বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হবে খেতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।